N R C বিরোধী সভা তৃণমূলের। অসম বাংলা সীমান্তে NRC বিরোধী সভা, জোড়াই মোড়ে NRC বিরোধী সভা তৃণমূলের। আরো বিস্তারিত বিষয়ে জানবো, শুভঙ্কর রয়েছে আমার সঙ্গে। শুভঙ্কর,
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে অসম সরকারের পক্ষ থেকে কিন্তু আহ coochbehar, মাথাভাঙ্গা, ফালাকাটার একাধিক বাসিন্দাকে NRC notice পাঠানো হয়েছে। তার বিরুদ্ধেই অসম বাংলা সীমান্তে NRC বিরোধী সভা করছে তৃণমূল। সেখানে তৃণমূলের নেতা মন্ত্রীরা যেমন রয়েছেন, পাশাপাশি যাদের নোটিশ পাঠানো হয়েছে সেই উত্তম ব্রজবাসীরা রয়েছেন, রয়েছেন নিশিকান্ত দাস। সেই সভা থেকে অসম সরকারের বিরুদ্ধে সরব হচ্ছেন, সোচ্চার হচ্ছেন তৃণমূলের নেতারা।
বেশ, ঠিক যাদের যাদের NRC notice পাঠানো হয়েছে সেই উত্তম কুমার ব্রজবাসী, নিশিকান্ত দাস, তারাও রয়েছেন। একেবারে অসম বাংলা সীমান্তেই হচ্ছে এই NRC বিরোধী সভা তৃণমূলের।
আমি যা বলার আমাদের সভাপতি, জেলা সভাপতির কাছে বলে দিয়েছি। আমি মুখ্যমন্ত্রী এবং আমাদের জেলা সভাপতির ভরসায় আমি আছি, তাছাড়া আমার আর বলার কিছু নেই।